আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিহি তাহিরিন আজমাইন। উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা এবং আমাকে যারা দেখছেন দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। আজকের আয়োজনে রয়েছে একটি প্রশ্ন। যে প্রশ্নটি হলো, একজন ব্যক্তি প্রশ্ন করেছেন, রমজান মাসে নাকি একটি সেজিদার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন 1500টি দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা সত্যি আসলে প্রশ্নটি খুব সুন্দর একটি চমৎকার প্রশ্ন। একটি সেজিদা রমজান মাসে আল্লাহ 1500 সওয়াব দান করা, এটা আল্লাহর জন্য কোনো একটা মামুলি ব্যাপার। আল্লাহ তো অসীম, আল্লাহর দরবারে সওয়াব তো অসীম। আসেন হাদিস শরীফ দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রমজান, রমজান মাসের প্রথম যখন রাত্র শুরু হয়, ইসলামে রাত আগে আসে, দিন পরে আসে। যেমন রমজান যদি 1 মাস থেকে শুরু হয়, তাহলে 28 ফেব্রুয়ারি দিবাগত রাত থেকে রাত, এটা হলো রমজানের রাত, ওই দিন তারাবি পড়তে হবে। তাহলে যখন রাত প্রথমে শুরু হয়, রমজান মাসের প্রথম রাত, ফুতিহাত আবওয়াবুস সামায়ে, আসমানের সব গেট খুলে দেওয়া হয়। ওয়ালা ইউগলাকু মিনহা বাবুন হাত্তা ইয়াকুনা আখিরু লাইলাতিন মিন রমজান। এবং রমজানের শেষ পর্যন্ত যত রাত আসবে, যত দিন আসবে, ওই গেট আর বন্ধ করা হয় না, অর্থাৎ অহরহ রহমত নাজিল হতে থাকে। বাবুন লা ইউগলাকু মিনহা বাবুন হাত্তা ইয়াকুনা আখিরু লাইলাতিন মিন রমজান, ওয়া লাইসা আবদুন মুমিনুন ইউসাল্লি ফি লাইলাতিহি ইল্লা কাতাবাল্লাহু লাহু আলফা ওয়া খামসামিয়াতি হাসানাতিন। আর যদি রমজানের রাত্রে বান্দা সেজদা করে, নফল নামাজ পড়ে সেজদা করে, ফরজ নামাজ পড়ে সেজদা করে এবং সুন্নত নামাজ পড়ে সেজদা করে, অন্য অন্য শুকরের সেজদা করে, রমজান মাসের একটি সেজদা আল্লাহ রসুল বলেছেন, খামসা মিয়াতে হাসানাতিন, আলফা ওয়া খামসা মিয়াতে হাসানাতিন, তার 1500 সওয়াব একটি, 1500 পুণ্য একটি সেজদাতে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। বিকুল্লি সাজদাতিন, প্রত্যেক সেজদা, যত সেজদা দিবে, 1500 করে পুণ্য পাবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি সেজদা করার তৌফিক দান করুন। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ এক এক সেজদার পরিবর্তে বেহেশতের মধ্যে এক একটি বালাখানা তৈরি করবেন। মিন ইয়াকুতাতিন হামরা তা 60,000 বাবিন, যে এটার অনেক ফজিলতওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের বালাখানা দান করবেন ইয়াকুত পাথর দিয়ে তৈরি, যেখানে একটি বালাখানায় 60,000 গেট থাকবে। সুবহানাল্লাহ।
লিকুল্লি বাবিন মিনহা কসরুম মিন যাহাবিন, আর প্রত্যেকটি কক্ষ হবে স্বর্ণের তৈরি, বেহেশতি স্বর্ণের তৈরি, দুনিয়াবি স্বর্ণ নয়। মুরাসসাউন বিয়াকুত হামরা, এখানে লাল রঙের ইয়াকুত পাথর দিয়ে এখানে এটা তৈরি করা হবে সুন্দর সুন্দর করে, এটাও ইয়াকুত পাথর দেওয়া হবে। ফাইজা সামা আউওয়ালা ইয়াউমিন মিন রমজানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কেউ খাঁটি নিয়তে, ভালো নিয়ত করে যদি রমজানে একটি রোজা রাখা আরম্ভ করে, প্রথম দিন থেকে রোজা আরম্ভ করে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করতে থাকেন। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। রমজানে বেশি বেশি ইবাদত করার সুযোগ দান করুক, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।